আজকের গল্পটা শুরু হয় তিনজন মেইন ক্যারেক্টারকে নিয়ে। একটা ডেসপারো নামের ইঁদুর যে বাকিদের থেকে একদম আলাদা, আর রেট্রো নামের আরেকটা ইঁদুর যে এক ভুল করে পুরো রাজ্যের শত্রু হয়ে গেছে, আর মিন্নি নামের একটা মেয়ে যে রাজ্যের রাজকন্যার জায়গা নিতে চায়। তো কি হয়েছিল তাদের সাথে জানতে পারবো আমরা আজকের গল্পে। গল্পের শুরুতে আমরা একটা জাহাজ দেখি। সেখানে ক্যাপ্টেনের পাশে দাঁড়িয়ে ছিল রেট্রো নামের এক সহজ সরল ইঁদুর। সে অন্য সাধারণ ইঁদুরদের মতো ছিলই না, কারণ সাধারণ ইঁদুরেরা আলো পছন্দ করে না বা মানুষের স্পর্শও তারা পছন্দ করে না, কিন্তু রেট্রো মানুষের সাথেই থাকতো। এরপর ক্যাপ্টেন সবাইকে বলে আজ তারা যাচ্ছে ডোর নামের এক রাজ্যে, যে রাজ্য তাদের আলো আর সৌন্দর্যের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। দূর থেকে রাজ্যের কিছু অংশ দেখেই রেট্রো খুব উত্তেজিত হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই তাদের জাহাজ ডোর রাজ্যে পৌঁছে যায়। তারা সেখানে গিয়ে দেখে আজ এখানে রোজ ডে পালন হচ্ছে। রোজ নামের একজন শেফ প্রতি বছরের মতো আজও তৈরি করছে তার স্পেশাল স্যুপ। স্যুপ বানানোর বেশিরভাগ কাজই অটোমেটিক হচ্ছে, যেখানে নানা জায়গা থেকে সবজিগুলো এক বিশাল কড়াইতে পড়ে যাচ্ছে। তো স্যুপের স্মেল শুনেই রেট্রো বলে যে সে এখানে স্যুপ খেতে চায়, কিন্তু ক্যাপ্টেন তাকে বলে সে যেন তাকে ছেড়ে কোথাও না যায়, কারণ ঠিক 6টার সময় তাদের সবাইকে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। আসলে এই দিনটিতে রাজ্যবাসী সবাই অনেক হাসি আনন্দ আর উৎসবে মেতে থাকত। তাই আজকেও রাজ্যের সবাই রাজবাড়ির বাইরে একত্রিত হয়ে খুব আনন্দ আর নাচ গান করছিল। কিছুক্ষণের মধ্যেই সে স্পেশাল স্যুপ সবাইকে খেতে দেয়া হবে। বাইরে রাজা ও রানী তাদের মেয়ে প্রিন্সেস বীর সঙ্গে বসে আছেন এবছরের স্যুপের স্বাদ উপভোগের জন্য। স্যুপটা রাজাদের খাওয়ানোর পর পাবলিকের সামনে পরিবেশন করা হবে। তখন রোজ রান্নাঘরে এসে স্যুপ টেস্ট করে বলে ওঠে, এখনও এতে কিছু যেন কম মনে হচ্ছে। এদিকে স্যুপের গন্ধে রেট্রো নিজেকে আর ধরে রাখতে পারে না। সে ক্যাপ্টেনকে ছেড়ে সোজা রাজপ্রাসাদের ভেতরে ঢুকে যায়। এদিকে রোজ স্যুপকে আরও ভালো টেস্ট করতে একটা বই বের করে। তখন কিছু খাবারের জিনিসপত্র মিলে জীবন্ত হয়ে ওঠে। তখন বোঝা যায় ওটা আসলে জিন, যে রোজকে এই অসাধারণ স্যুপ বানাতে সাহায্য করছে। জিন এসে বলে, খাবারের টেস্ট তো ঠিকই আছে, কিন্তু রোজের এমন মনে হয় না। তাদের কথা কাটাকাটির মধ্যে একটা রেড ওয়াইনের বোতল স্যুপের মধ্যে পড়ে যায়। এরপর রোজ সেটা টেস্ট করে দেখে আর বলে এটাই তাদের বানানো সবচেয়ে সেরা স্যুপ। এরপর রাজপরিবারকে স্যুপ পরিবেশন করা হয়। এদিকে দেখা যায় রেট্রো লুকিয়ে ভেতরে ঢুকে গেছে। অন্যদিকে ভিড়ের ভেতরে ক্যাপ্টেন অনেকবার রেট্রোর নাম ধরে ডাকাডাকি করেও কোনো সাড়া পায় না। তো শেষ পর্যন্ত সে একাই জাহাজে ফিরে যায়। অন্যদিকে স্যুপটা খেয়ে রাজার এত ভালো লেগে যায় যে সে বারবার রোজের প্রশংসা করতে থাকে। এদিকে স্যুপের স্মেল উপরের দিকে যাচ্ছিল, আর ঠিক সেই জায়গাতে রেট্রো এতক্ষণ ধরে স্মেল নিচ্ছিল, কিন্তু সে নিজেকে সামলাতে না পেরে অসাবধানতাবশত নিচে রানীর স্যুপের মধ্যে পড়ে যায়।
একটা ইঁদুরকে নিজের খাবারের বাড়িতে দেখতে পেয়ে রানীর প্রচণ্ড ঘৃণা হয়। রানীর মনে হচ্ছিল যে তার স্যুপে প্রথম থেকেই ইঁদুর ছিল, এই জন্য প্রচণ্ড ঘৃণায় রানী সেখানে হার্ট অ্যাটাক হয়ে যায় এবং তিনি সেখানেই মারা যায়। ভাবা যায়, একটা ইঁদুরের কারণেও মানুষ মরতে পারে। যাই হোক, এমনটা দেখে তখনই রাজা তার সকল সৈনিককে এই ইঁদুরটাকে ধরার আদেশ দেয়। সৈনিকেরা তখন রেট্রোকে ধরার জন্য ছোটাছুটি করতে থাকে, আর এদিকে রেট্রো পালাতে গিয়ে রান্নাঘরে চলে আসে। সে পালাতে পালাতে যখন জানালার কাছে চলে আসে তখন সে দেখতে পায় যে ক্যাপ্টেন অনেক আগেই তার জাহাজ নিয়ে বহু দূরে চলে গেছে। এজন্য রেট্রো বুঝতেই পারছিল না সে এখন কি করবে। এদিকে রাজা যখন জানতে পারে যে রানী মারা গিয়েছে তখন সে আরও রেগে যায়। এবার সে সৈনিকদেরকে আদেশ দেয় যেভাবেই হোক ইঁদুরটাকে যেন তারা মেরে ফেলে। এদিকে রেট্রো পালাতে গিয়ে স্যুপের মধ্যে পড়েই যাচ্ছিল, কিন্তু রোজ তাকে সরিয়ে দিলে সে একটা ড্রেনের মধ্যে পড়ে যায়। চারপাশে ঘন অন্ধকার থাকায় সে বুঝতেই পারছিল না এখন তার কি করা উচিত। এমন সময় তার পিঠে রেমুর নামের একটা ইঁদুর এসে হাত রাখে। এই রেমুর ছিল ইঁদুরদের দুনিয়ার লিডার। ইঁদুরের দুনিয়ার সকল ছোট বড় ইঁদুরেরা রেমুর আদেশ মেনে চলত। এদিকে রাজা রানীকে হারিয়ে প্রচণ্ড শোকে বিহ্বল হয়ে পড়েছে। এই জন্য সে এই স্যুপটা তার রাজ্যে পুরোপুরি ব্যান করে দেয়, এমনকি ইঁদুরদেরও এই রাজ্যে আসা নিষেধ করে দেয়। আর ইঁদুরদেরকে তিনি এই ডোর রাজ্যের সবচেয়ে বড় শত্রু বলে ঘোষণা করে দেয়। এই ঘটনার পর পুরো রাজ্যই কেমন যেন রংহীন হয়ে পড়ে, এমনকি আকাশের মেঘ সম্পূর্ণ সূর্যকে ঢেকে ফেলে। অনেকদিন বৃষ্টি না হওয়াতে পুরো রাজ্য শুকিয়ে যায়। তবে এসব কিছুর জন্য রাজকুমারী পি একেবারেই খুশি ছিল না। সে মন থেকে চাইতো যে রাজ্যে আবারও বৃষ্টি হোক আর সবকিছু আগের মতো ঠিক হয়ে যাক। অন্যদিকে স্যুপ ব্যান হয়ে যাবার পর থেকে বাবুর্চি রোজের তেমন কোনো কাজ ছিল না, এই জন্য সে বেশিরভাগ সময় রান্নাঘরে মন খারাপ করে বসে থাকত। আর তারপর সিন শিফট হয়ে চলে যায় ইঁদুরদের রাজ্যে। সেদিন এই ইঁদুরের দুনিয়াতে জন্ম নেয় ডেসপেরো নামের আরেকটা ছোট্ট ইঁদুর। এই ইঁদুরটা বাকি সব ইঁদুরের থেকে আলাদা ছিল, কারণ সে সাইজে অনেক ছোট ছিল, কিন্তু তার কান ছিল অনেক বড়। এরপর দেখতে দেখতে ডেসপেরো অনেক বড় হয়ে যায়। তবে সে অন্য সব ইঁদুরদের থেকে অনেক সাহসী ছিল। কোনো কাজ করতে সে কখনোই ভয় পেত না, এমনকি সে নিজেকে খুব সাহসী দাবি করত। কিন্তু এই জিনিসটা ডেসপেরোর বাবা মায়ের কাছে একটা সমস্যার মতো মনে হচ্ছিল, কারণ এই ইঁদুরের দুনিয়ার নিয়ম ছিল ইঁদুরদের অনেক ভীতু হতে হবে আর যে কোনো ছোটখাটো বিষয়েও তাদেরকে ভয় পেয়ে পালাতে হবে। কিন্তু এই নিয়মগুলোর মধ্যে কোনোটাই ডেসপেরো মেনে চলত না। আর এরপর আমরা এই ইঁদুরের দুনিয়ায় অসাধারণ কিছু নিয়ম দেখতে পাই। সেখানে রাতের বেলা খাবারের সময় হলে ঘন্টা বাজিয়ে সবাইকে জানিয়ে দেয়া হতো।
আর ঘন্টার শব্দ শুনতেই সব ইঁদুরেরা কাজকর্ম ফেলে খাবারের দিকে ছুটতে থাকতো। তখন রেমুর নামে সেই ইঁদুরটা লক্ষ্য করে যে রেট্রোর খাবারের প্রতি কোনো ইন্টারেস্টই নেই। সে এক কোনায় মনমরা হয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। সেটা দেখে রেমুর তার সাথে কথা বলতে এলে রেট্রো তার সাথে ভালো করে কথা না বলেই সেখান থেকে চলে যায়। রেট্রোর এমন আচরণ দেখে রেমুর বুঝতে পারে তাকে এত সহজে নিজেদের দলে আনা যাবে না। আসলে রেট্রো নোংরা জিনিস পছন্দ করতো না, আর সে অন্ধকার নয় বরং আলো পছন্দ করত। এই জন্য সে নিজের ঘরে গিয়ে একটা পাথর সরিয়ে দিতে সেখান দিয়ে আলো ঢুকতে শুরু করে। এমনকি সে আলোর দিকে প্রায়ই তাকিয়ে থাকত। এদিকে ডেসপেরোকে নিয়ে তার বাবা মায়ের চিন্তা দিন দিন আরও বেড়েই যাচ্ছিল, কারণ তাদের ছেলে কোনো কিছুতে ভয়ই পায় না, এমনকি কিছু দেখলে দৌড়ে পালায়ও না। এছাড়াও স্কুলে পড়ানোর সময় তাদেরকে যখন শেখানো হতো যে কিভাবে ভালো ইঁদুর হওয়া যায়, সেগুলো কোনো কিছুই সে শিখত না। এমনকি সে বিড়ালের ছবি আঁকতে খুবই পছন্দ করত। এই জন্য স্কুলের টিচারদের মনে হয় যে ডেসপ্যারো হয়তো বড় ইঁদুরদের থেকে কিছু শিখতে পারবে। এই জন্য ডেসপ্যারোকে তার বড় ভাইদের সাথে লাইব্রেরিতে পাঠিয়ে দেওয়া হয়। এরপর তারা দুই ভাই যখন রাজবাড়ির লাইব্রেরিতে পৌঁছায় তখন ডেসপেরোর ভাই সেখানে থাকা বইগুলো কাটতে শুরু করে, কিন্তু সে ডেসপেরোর সেই কাজটা একদমই পছন্দ করে না, বরং সে ওখানকার বইগুলো পড়তে অনেক বেশি আগ্রহী ছিল। তাই তার ভাই সেখান থেকে কিছুটা দূরে যেতেই সে ওখানে একটা বই পড়তে শুরু করে। এই বইয়ের গল্পটা ছিল একটা রাজকুমারী যাকে বন্দি করে রাখা হয়েছিল। রাজকুমারীর আশা ছিল কোনো এক রাজপুত্র এসে তাকে একদিন উদ্ধার করে নিয়ে যাবে, কারণ রাজকুমারী বাইরের দুনিয়াটা দেখতে চায়। গল্পটা পড়তে পড়তে ডেসপ্যারো সেই রাজপুত্রের জায়গাতে নিজেকে কল্পনা করতে শুরু করে। সে কল্পনা করছিল যে সে এক সুপার হিরো হয়ে একটা বিশাল ড্রাগনের সাথে লড়াই করছিল, আর সেই সুপার হিরো ছিল ভীষণ সত্যবাদী আর দয়ালু। সে গরিবদেরকে সাহায্য করত। এরপর থেকে সময় পেলে ডেসপ্যারো লাইব্রেরিতে গিয়ে ঠিক একই গল্পটা বারবার পড়ত আর নিজেকে সেই সুপার হিরোর জায়গাতে কল্পনা করত। এছাড়াও সে মাঝে মাঝে লড়াই করার প্র্যাকটিসও করত। এরপর একদিন ডেসপ্যারো সাহস করে রাজকুমারীর সাথে দেখা করতে চলে যায়। সেই সময় রাজকুমারী একা একা বসে কান্নাকাটি করছিল। তখন ডেসপ্যারো রাজকুমারীর কান্নার কারণ জিজ্ঞেস করলে রাজকুমারী প্রথমে তাকে তার পরিচয় জিজ্ঞেস করে। ডেসপ্যারো তখন নিজেকে একজন সাহসী সৈন্য হিসেবে পরিচয় করিয়ে দেয়। এদিকে এত ছোট আর কিউট একটা ইঁদুর দেখতে পেয়ে রাজকুমারীর মন অনেকটাই ভালো হয়ে যায়। এরপর ডেসপ্যারো রাজকুমারীকে সেই গল্পটা শোনায় যেটা সে লাইব্রেরির একটা বইতে পড়ে এসেছিল, কারণ তার মতে রাজকুমারী পি হচ্ছে সেই বইয়ের মতোই একজন রাজকুমারী যাকে বন্দি করে রাখা হয়েছে। তো রাজকুমারী তো সেই গল্পটা শুনে অনেক অবাক হয়ে যায় আর তাকে জিজ্ঞেস করে যে গল্পে সেই রাজকুমারীর সাথে শেষ পর্যন্ত কি হয়েছিল। ডেসপ্যারো বলে যে আমি গল্পটা এখনো সম্পূর্ণ পড়তে পারিনি, তবে গল্পটা পড়া সম্পূর্ণ হয়ে গেলে আমি আপনাকে অবশ্যই জানাতে চলে আসব। তখন রাজকুমারী বলে, আমি সবসময় চাই এই রাজ্য আবারও আগের মতো ঠিক হয়ে যাক, এখানে আগের মতো সূর্য উঠুক, বৃষ্টি নামুক আর আগের মতো সেই বিখ্যাত স্যুপ তৈরি হোক। এরপর আমরা মিন্নি নামের একটা ছোট্ট বাচ্চা মেয়েকে দেখতে পাই, যে মেয়েটা একটা গ্রামে বসবাস করত আর তার কাজ ছিল কিছু শূকরকে দেখাশোনা করা আর খাবারটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এদিকে রাজ্যে বহুদিন বৃষ্টি নামার কারণে তাদের গ্রামটা একেবারেই শুকিয়ে যায়। এই জন্য ফার্মের মালিক মিন্নিকে কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, কারণ মিন্নির কাজ এখানে শেষ হয়ে গিয়েছিল। এরপর থেকে মিন্নি রাজকুমারীর দাসী হয়ে কাজ করত। এমনকি এই মেয়েটার ইচ্ছা যে সে একদিন নিজেও রাজকুমারী হবে। এদিকে ডেসপ্যারো বাড়িতে ফিরে এসে সবাইকে জানায় যে কথা জানতে পেরে ডেসপ্যারোর বাবা মা ভীষণ ভয় পেয়ে যায়। এই জন্য ডেসপ্যারোর বাবা সিদ্ধান্ত নেয় তিনি নিজ থেকেই কাউন্সিলকে এই ঘটনাটা জানিয়ে দেবে, কারণ এই শহরের ইঁদুরদের কাউন্সিল যদি অন্যদের মুখ থেকে এই ব্যাপারটা জানতে পারে তাহলে ডেসপ্যারোকে আরও বেশি শাস্তি দেওয়া হবে। তো পরদিন আবার যখন ডেসপ্যারো লাইব্রেরিতে বই পড়ছিল তখনই সেখানে কাউন্সিলের হেডরা এসে উপস্থিত হয়। তাদের আইনই ছিল যে কোনো ইঁদুর মানুষের সাথে দেখা করতে পারবে না, কিন্তু ডেসপ্যারো যেহেতু সেই আইন লঙ্ঘন করেছে তাই তাকে নিজেদের এলাকা থেকে বহিষ্কার করে নির্বাসনে পাঠানো হয়। সেই এলাকা থেকে আজ অবধি কোনো ইঁদুর কখনোই ফিরে আসেনি। এদিকে ডেসপ্যারোকে জেলে নিয়ে আসা মাত্রই সেখানকার একজন মাস্টার তার কোমরে একটা লাল সুতো বেঁধে দেয়। এরপর তাকে নিচে নামাতেই ডেসপ্যারো একটা জানালায় উঠে পড়ে। সেই জেলের মধ্যে আরো বড় বড় কিছু ইঁদুরকে বন্দি করে রাখা হয়েছিল আর সেখানকার জেলার পাশে বসেই নাক ডেকে ঘুমাচ্ছিল। এরপর ডেসপ্যারো জেলারকে নিজের পরিচয় দেয় আর সেই গল্পটা শোনায় যে কিভাবে রাজকুমারী এখনও বৃষ্টির জন্য অপেক্ষা করছে আর তার রাজ্যকে তিনি আগের মতো দেখতে চাচ্ছে। কিন্তু জেলার তার কোনো কথাই শুনতে চাচ্ছিল না। জানা যায় সেই জেলার তার মেয়েকে অনেক ছোটবেলাতে হারিয়ে ফেলেছিল। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই সেখানে অনেকগুলো ইঁদুর এসে ডেসপ্যারোকে ধরে নিয়ে চলে যায়। এখন পরের সিনে ডেসপ্যারোকে একটা বিশাল গ্রাউন্ডে ঢুকিয়ে দেওয়া হয়। এরপর সেখানে একটা বিড়ালকে ছেড়ে দেওয়া হয় যেন বিড়ালটা ডেসপ্যারোকে মেরে ফেলতে পারে। সেখানে রেট্রো ছিল আর সে ডেসপ্যারোকে বাঁচাতে চাচ্ছিল। রেট্রো রেমুর নামের সেই ইঁদুরটাকে রিকোয়েস্ট করে বলে যেন এই ইঁদুরটা তার হাতে তুলে দেওয়া হয়। রেমুর যেহেতু রেট্রোকে নিজের দলে আনতে চাচ্ছিল তাই সে তাকে খুশি করার জন্য ডেসপ্যারোকে তার হাতে তুলে দেয়। এরপর রেট্রো ডেসপ্যারোকে নিজের রুমে নিয়ে এসে বলে, চিন্তা করো না, আমি তোমাকে খাবো না, তবে তুমি আমাকে সেই গল্পটা শোনাবে যেটা তুমি জেলারকে শুনিয়েছিলে। আর এভাবে ধীরে ধীরে এদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। এরপর কয়েক সপ্তাহের মধ্যে ডেসপ্যারো রেট্রোকে সেই সকল গল্প শুনিয়ে দেয় যেগুলো সে বই থেকে জানতে পেরেছিল।
ডেসপ্যারো তাকে এটাও জানায় যে রাজকুমারী এখনও সেই বিখ্যাত স্যুপ আর ইঁদুরদেরকে খুবই মিস করে। রাজকুমারী এখনও চায় যে তাদের রাজ্যে আগের মতো সূর্য উঠুক, বৃষ্টি নামুক আর সবকিছু আগের মতো ঠিক হয়ে যাক। এরপর তারা দুজন প্ল্যান করে যে যেভাবেই হোক তারা রাজকুমারীর ইচ্ছেগুলো পূরণ করবে। তো পরের সিনে আমরা মিন্নি নামের সেই মেয়েটাকে দেখতে পাই, যে কিনা একটা মাথার মুকুট নিয়ে রাজকুমারীকে দেয়। রাজকুমারী মুকুটটা কিছুতেই পরতে চাচ্ছিল না, আর সে মিন্নিকে মুকুটটা নিয়ে এখান থেকে চলে যেতে বলে। এদিকে দেখা যায় মিন্নি রাজকুমারীর অনেক দামি দামি জিনিস চুরি করে নিজের রুমে নিয়ে যেত। এরপর সেগুলো পরে আয়নার সামনে নিজেকে সে দেখত আর রাজকুমারী মনে করত। তার খুবই ইচ্ছে ছিল সে নিজেও কোনো একদিন রাজকুমারী হবে। তো যাই হোক, এরপর মিন্নি যখন জেলারকে খাবার দিতে চলে যায় তখন জেলার সেই খাবারটা একদমই পছন্দ করে না। জেলার সেই খাবারটা দূরে ছুঁড়ে ফেলে দেয়। এরপর সে মিন্নিকে জানায় যে তারাও একটা ছোট্ট রাজকুমারী ছিল, কিন্তু একসময় তার পরিস্থিতি অনেক খারাপ হওয়াতে সে তার মেয়েকে নিজের থেকে অনেক দূরে করে দিয়েছিল, অর্থাৎ সে অন্য কারো দায়িত্বে তার মেয়েকে দিয়ে দিয়েছিল। কিন্তু এখন সে আর তার মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছে না। এরপর সেখানে রেট্রো এবং ডেসপ্যারোকে দেখতে পাই, যেখানে রেট্রো ডেসপ্যারোকে বলছিল যে এই সব কিছু আমার জন্যই হয়েছে, তাই আমি এখন রাজকুমারীর কাছে ক্ষমা চাইতে যাব। রেট্রো যখন রাজকুমারীর কাছে ক্ষমা চাইতে চলে যায় তখনই রাজকুমারী তাকে দেখেই চিনে ফেলে যে এই ইঁদুরটার কারণেই তার মা মারা গিয়েছিল। রেট্রো তার কাছে ক্ষমা চাইলে রাজকুমারী প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করতে থাকে। সে সাথে সাথে সৈনিকদের ডেকে তাকে ধরার আদেশ দেয়, যার ফলে রেট্রো রাজকুমারীর কাছে ঠিকমতো ক্ষমাও চাইতে পারে না। তো যাই হোক, রেট্রো কোনো রকমে সেখান থেকে পালিয়ে তো চলে আসে, কিন্তু সে বুঝে যায় রাজকুমারী কখনোই তাকে ক্ষমা করবে না। এই সব কিছু ভেবে রেট্রো প্রচণ্ড রেগে যায় আর সে মনে মনে ভাবতে থাকে যে এই সব কিছুর জন্য সে প্রতিশোধ নিয়েই ছাড়বে। এরপর রেট্রো মিন্নি নামের সেই মেয়েটার কাছে চলে আসে। মিন্নি তখন আপন মনে স্বপ্ন দেখছিল যে সে নিজেও রাজকুমারী হবে, কিন্তু তার এই পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে আসল রাজকুমারী। এজন্য মিন্নি রাজকুমারীকে একেবারেই পছন্দ করত না। আর এসব কিছু বুঝতে পেরে পেছন থেকে রেট্রো তাকে বলে যে তুমি অবশ্যই রাজকুমারী হতে পারবে, কিন্তু এজন্য তোমাকে আসল রাজকুমারীকে নিজের রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। এ কথায় মিন্নি রাজি হয়ে গেলে তারা রান্নাঘর থেকে একটা বিশাল চাকু নিয়ে বের হয়। এরপর তারা সেই চাকু আর একটা দড়ি নিয়ে সেই রাজকুমারীর কাছে চলে যায়। মিন্নি তখন রাজকুমারীকে দড়ি দিয়ে বেঁধে একটা অন্ধকার কূপের ভেতর নিয়ে আসে আর রাজকুমারীর সাহায্যের জন্য তখন প্রচণ্ড চিৎকার করতে থাকে। এই চিৎকার শুনতে পেয়েছিল ডেসপ্যারো। সে বুঝতে পারে যে রাজকুমারীর কোনো বিপদ হয়েছে। ডেসপ্যারো এসে দেখতে পায় যে রেট্রো অনেক চালাকি করে রাজকুমারী আর মিন্নিকে আলাদা আলাদা জেলে বন্দি করে ফেলেছে। ডেসপ্যারো তখনই বড় ইঁদুরদের নজর এড়িয়ে রাজকুমারীর কাছে এসে বলে যে তাকে সাহায্য করতে এসেছে।
রাজকুমারী তখন নিজের গলার লকেটটা খুলে ডেসপ্যারোকে দিয়ে দেয় আর বলে যে এই লকেটটা তার বাবাকে দেখাতে। লকেটটা দেখলেই তার বাবা বুঝতে পারবে যে রাজকুমারী বিপদে রয়েছে। আর তখন ডেসপ্যারো যেন তার বাবাকে এখানে নিয়ে আসে। তো যাবার সময় ডেসপ্যারো দেখতে পায় যে সেখানে অনেকগুলো ইঁদুর ধরার ফাঁদ পাতা রয়েছে। সেগুলো পার করতে গিয়ে ডেসপ্যারোর হাত থেকে সেই লকেটটা নিচে পড়ে যায়। ডেসপ্যারো তো এটা খেয়ালই করে না। সে অনেক কষ্টে রাজার কাছে গিয়ে দেখতে পায় যে রাজা এখনও রানীর জন্য মন খারাপ করে একটা ঘরের মধ্যে পড়ে আছে। রাজা রানীকে নিয়ে এতটাই চিন্তা করছিল যে ডেসপ্যারো তাকে অনেকবার ডাকাডাকির পরেও সে ডেসপ্যারোর কোনো কথাই শুনতে পায়নি। আর তাই কোনো উপায় না পেয়ে সাহায্যের জন্য সে নিজের বাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়িতে ফিরতে তার বাবা আর ভাই তাকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ তাদের মতে ডেসপ্যারো অনেক আগেই মারা গিয়েছিল। এই জন্য তারা ডেসপ্যারোকে একটা ভূত মনে করেছিল। তাই ডেসপ্যারো যে বেঁচে আছে এটা প্রমাণ দেবার জন্য সে শহরের মাঝখানে গিয়ে ঘন্টা বাজাতে শুরু করে। সেই ঘন্টার শব্দ শুনতে পেয়ে বাবুর্চি রোজের ঘুম ভেঙে যায়। তখন রোজ ভাবতে থাকে যে অনেক হয়েছে, আর এভাবে চলতে দিলে সবকিছু আরও নষ্ট হয়ে যাবে। তাই সে সিদ্ধান্ত নেয় এখন থেকে সে আবারও নতুন করে সেই স্যুপটা তৈরি করবে। তো যেই ভাবা সেই কাজ, সে স্যুপটা রান্না করতে শুরু করে দেয়। এমনকি সেই জিনিও তাকে রান্নায় সাহায্য করতে চলে আসে। সেই স্যুপের ঘ্রাণ পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে। প্রত্যেকটা মানুষ সেই স্মেল পেয়ে খুবই খুশি হয়ে যায়। আর তাছাড়াও স্যুপের ঘ্রাণ আকাশে যেতেই আকাশের মেঘ সরে গিয়ে সেখানে বৃষ্টি পড়তে শুরু করে। এমনকি ডেসপ্যারোর নাকেও সেই স্যুপের গন্ধ চলে আসে। সে তখনই বাবুর্চি রোজের কাছে ছুটে চলে যায় আর তাকে বলে যে রাজকুমারী বিপদে রয়েছে, কিন্তু তার কথা কেউ বিশ্বাসই করে না। তার মতে রাজকুমারী তার কক্ষে এখনও সুরক্ষিত আছে। তবে জিনি ডেসপ্যারোর কথা বিশ্বাস করে। সে সিদ্ধান্ত নেয় যে এই কাজে সে ডেসপ্যারোকে সাহায্য করবে। জিনি তখন ডেসপ্যারোকে তার কাঁধে তুলে নিয়ে সে অন্ধকার কূপের দিকে দৌড়াতে শুরু করে। অন্যদিকে ইঁদুরের দুনিয়াতে রেট্রোর মান সম্মান অনেক বেড়ে গিয়েছিল, কারণ সে রাজকুমারীকে ইঁদুরের খাবারের জন্য ধরে নিয়ে এসেছে। এদিকে জিনি আর ডেসপ্যারো দেখতে পায় যে রাজকুমারীকে একটা বিশাল গ্রাউন্ডে নিয়ে আসা হয়েছে। তারা দুজন সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক এই বিপদ থেকে তারা রাজকুমারীকে উদ্ধার করবেই। তো পরের সিনে আমরা সেই জেলারকে দেখতে পাই যে মিন্নিকে একটা জেলখানায় বন্দি করে রেখেছে। মিন্নি বাইরে বের হবার জন্য অনেক কান্নাকাটি করছিল, আর তখনই জেলার মিন্নির ঘাড়ে একটা চিহ্ন দেখতে পায়। সে বুঝতে পারে যে মিন্নি আসলেই তারই মেয়ে। বহু বছর পরে নিজের মেয়েকে ফিরে পেয়ে সে ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে ডেসপ্যারো আর জিনিকে অনেকগুলো ইঁদুর আটকানোর চেষ্টা করছিল। ইঁদুরগুলো জিনির শরীর বেয়ে উঠতে শুরু করলে তারা দুজনে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। আর এরপর ডেসপ্যারোর জ্ঞান ফিরতেই সে রাজকুমারীর কাছে ছুটে চলে আসে। আর এদিকে রেট্রোর মনও পরিবর্তন হয়ে যায়, কারণ সে রাজকুমারীর চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে যে রাজকুমারী তার ব্যবহারের জন্য খুবই লজ্জিত, কিন্তু ততক্ষণে রেমুর সকল ইঁদুরদেরকে আদেশ দিচ্ছিল রাজকুমারীকে খাওয়া শুরু করতে। তখন রেট্রো বলে ওঠে যে সে রাজকুমারীকে আঘাত করতে চায় না। তার কথা শুনে রেমুর খুব রেগে যায়, তাই সে সব ইঁদুরদেরকে আবারও আদেশ দেয় যে এক্ষুনি রাজকুমারীকে খেয়ে ফেলো। সব ইঁদুরগুলো যখনই রাজকুমারীর কাছে যাচ্ছিল তখনই রেট্রো খাঁচায় আটকে রাখা সেই বিড়ালটাকে মুক্ত করে দেয়। বিড়ালটাকে দেখে ভয় পেয়ে সব ইঁদুর এদিক সেদিকে পালাতে শুরু করে। আর অন্যদিকে ততক্ষণে বাইরে সূর্য উঠে যায় আর ইঁদুরদের শহরে আলো প্রবেশ করে। আর এরপর রেমুর যখন ডেসপ্যারোকে মারতে যাচ্ছিল তখনই রেট্রো একটা আয়না আলোর দিকে মুখ করে রেমুর দিকে ধরে রাখে, যার ফলে প্রচণ্ড আলোয় রেমুর কিছুই চোখে দেখতে পাচ্ছিল না। এমনকি তার দিকে যে বিড়ালটা দৌড়ে আসতে থাকে সেটাও সে বুঝতে পারে না। বিড়ালটা রেমুরকে ধরে নিয়ে তার খাঁচায় ঢুকে পড়ে আর ফাইনালি রেমুরকে খেয়ে ফেলে। এরপর রাজকুমারী মুক্তি পেয়ে ডেসপ্যারোকে অনেক ধন্যবাদ জানায় তার প্রাণ বাঁচানোর জন্য। এমনকি সে রেট্রোকেও ক্ষমা করে দেয়। রাজাও তার ভুল বুঝতে পারে আর সে বিখ্যাত স্যুপের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। অন্যদিকে সেই জেলার তার মেয়েকে ফিরে পেয়ে নিজেদের ফার্মে নিয়ে আসে আর ডেসপ্যারোকে তাদের শহরে আবারও গ্রহণ করে নেওয়া হয় এবং রেট্রো তার ক্যাপ্টেনের কাছে ফিরে চলে আসে। এবার তারা পুরো বিশ্ব ভ্রমণ করে দেখবে। ডোর রাজ্যটা পুনরায় সুখ শান্তিতে ভরে ওঠে আর সেখানে এখন আর ইঁদুরদের কোনো ভয় ছিল না। মানুষ ইঁদুর সবাই অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্পের রেকমেন্ডেশন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো সময়ে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।